মা ভাই কাঁদছে।
হ্যাঁ যা একটু খেলা, হ্যাঁ আমি যাচ্ছি, যা যা ভেটাই দেবো সাথে।
এ প্লান্টার মাইয়া, ছেলেটাকে ঘুম পাড়াতে পাড়াতে তুইও ঘুমাই দিয়েছিস? হ্যাঁ, আটা সানবি না, রুটিটা কখন করবি?
বলছি দাঁড়াও, নুনু উঠিয়ে যাবে। হ্যাঁ আমি বলি ও ঘুমাইলু,
ঘুমাইলু মানে ঢঙ্গের শেষ নাই তোর, বল। ছেলেটাকে ঘুম পাড়ালি তো নিজেও ঘুমাই যেতে হয়, অত কাজ পড়ে আছে, আটা সানতে আছে, রুটি করতে আছে। এ মানে ঢঙ্গের শেষ নাই তো সত্যি। যতক্ষণ তোকে আগে বলবে ততক্ষণ তুই শুনবিস নি।
আটাটা সানিয়ে বাবা, নাহলে এখনই গাইল দিবে।
মা, আমি আমি খোলা
কি হলো? কলে নিব? এ বাবা আমি আটাটা সানিয়ে নি, তারপরে তোকে কলটাই নিব।
না না।
চলো ঠাকুমার কাছে থাকবি, তবে আটাটা সানিয়ে। এ গো মা, লাও না একটুকু নুনুকে, আমি আটাটা সানিব তো কাঁদছেই
আমি নিতে পারবো না, তুই ছিলা নিয়ে কাজ কর, আমি একটা কাজ করছি দেখতে না পাচ্ছি নাকি? কাজ তো তাহলে আমার এখানে ঢুকাই দিবি তুই নাকি?
তো আমি লিখছি, তাহলে তুমি দিদিকে বলো একটুকুন যদি আটাটা সানিয়ে দিত।
না, ওকে কি জন্য বলবো, ওর শরীর খারাপ, ওখানে কাজ করবে, তুই এ করবি যা, ছিলা নিয়ে নিয়ে আমি পারবো না, যা আমি ছিলা রাখতে পারবো না।
তো আমি আমি রুটিগুলো করে দিচ্ছি, তুমি আটাটা সানিতে বলো টুকু।
কোনো পারবে না, ও বলছে তো শুয়ে আছে, শরীরটা খারাপ, তুই শুনতে না পাচ্ছিস? হ্যাঁ, ছিলা নিয়ে নিয়ে করবি যা ওদিকে, আমার কাছকে দিতে আসছে ছিলাটা।
এ গো দিদি, এ গো দিদি, একটুকু লাও না ইয়াকে। হ্যাঁ এই কাইনছে টুকু কাজগুলা করতে দিচ্ছে না, আমি আটাটা সানবো, আমি রুটিটা করবো।
হ্যাঁ রে, তুই দেখতে পাচ্ছি না? হ্যাঁ, আমার কত শরীর খারাপ হচ্ছে, কত জ্বর আসছে বল না, আমি কি করে নুনুকে রাখবো?
এ তুই এদিকেও চলে আলিস? হ্যাঁ, আমি যে ওখানে ছিলাটা লিলি নি, তারপরে তুই ওর শরীরটা অসুস্থ আর দেখতে না পাচ্ছিস, তোকে আমি বারণ করলি? হ্যাঁ,
দেখো আসলে ওর বলছে ছেলে আড়ালে, বলো না আমি পারবো?
তো এগো তোমরা যদি ছিলাটাকে না নেবে তো আমি কি করে কাজগুলা করবো বলো? হ্যাঁ
এরপর তুই জানিস কি করে করবিস। এ
ও কলে থাকতে খুঁজছে, আবারও শরীরটা ভালো লাগছে না।
এ আর তুই তোর মায়ের কলে ঢুকিয়ে থাকছিস যে খেলবি যা। এ কাঁচা
ঠিকই তো, যা নুনু যা, আমার শরীরটা ভালো নয়।
তোমরা আচ্ছা বাবা করছো বলো, তোমরা ছেলেটাকে ওটুকু ধরছো না, আর এদিকে কাজগুলো যদি আমি করি তো কি করবো? আরেকজন যদি এখন উঠে যায় ঘুম থেকে বলো।
তো দেখতে পাচ্ছি না ওর শরীরটা অসুস্থ।
তা আমি কি লিই নাই বল, আমি পাচ্ছি না, আমি চলতে পারছি না, ভালো করে দাঁড়াতে পারছি না, আর তুই বলছিস ছেলে আলে কি করে লিবো বল?
যা সময় মতো যেমন রুটি পায়, আমি ভালো বলে দিচ্ছি।
যা কষ্ট মষ্ট করে আমি করছি আর কি করবো।
এ কষ্ট করে সময় যেমন আমি খেতে পাই রুটিটা, দেখবি তোকে। দেখছিস কেমন কাজের পর ছেলেটাকে দিয়ে দিচ্ছে।
দেখো, আর আমি ঘুমাচ্ছি রে জানো, আমার মাথাটা ধরে আছে।
তুই চুপচাপ শুয়ে থাক, তোকে কাজ করতে হবে না। ওকে দেখছু কেমন করে না কাজ করবে।
হ্যাঁ রে, তুই বাবুকে নিয়ে জল ভরছিস
হ্যাঁ তো কি করবো বলো, কেউ ধরছে না একটুকু নিয়ে আছে। আটা টাটা ছাড়লি আমি নিজে একাই কান্দায় কান্দায় ছেলেটাকে এবার জলটাও তো ধরতে হবে, নাহলে তো আরো গাল ভাড়া, সবসময় তো গালিয়ে দিতে থাকে তোমার মা।
তো ওকে নিয়ে জল নিয়ে ভরছিস, ওর শরীর খারাপ হবে না কে? ওকে নিয়ে আসি তোমারও অসুবিধা হবে কেন? মা কি করছে একটু দিতে পারলি না মাকে?
কি করবে, বাসন ছাড়তে ছাড়া বাসন একটু ছাড়তে দেন, আমি মুখ খুলি নাই এখন বলে, বুঝলে না? কতদিন সহ্য করে থাকবো? দুটো দুটো ছেলে হয়ে গেল আমার, অতদিন কি সহ্য করে থাকবো বলো না? অত অত কাজ করবো তা সত্ত্বেও বড় বউকে তো কিছু বলবে না, ও যখনই করুক যখনই ঘুমাই উঠুক ইচ্ছা মতো।
ঠিক আছে, আমি মাকে দেখছি, বাচ্চা এলাকা না ধরলে গেলে কাজ কি করে হবে কে? ঠিক আছে, ওকে রাখ, আমাকে দাও, ঘর থেকে আনো। হ্যাঁ মা, বলি বউটা কাজ করছে ওইখানে, আর জল নিয়ে বাবুকে নিয়ে তো একটু ধরতে নেই ছেলেটাকে?
কি হলো? তো তোরা গাদা গাদা খাস তো করবে না ছিলা লিয়ে লিয়ে? হ্যাঁ
তো কে নাই খায়? দাদা খায় নাই কে?
ও খায় তো বেশি বেশি টাকা দে, তোরা কি দিস?
তো আমার যেমনি রোজগার সেমনি দিব না।
এ সামনে দিব না, ওকে করতে বলি তো কে করবে? বড় বড় শরীর খারাপ তো করবে না।
তো ছেলেটা ধরবি তবে তো ও কাজ করতে পারবে কে?
ছিলাটা আমি ধরি না, সেতক্ষণ আমি পেঁয়াজগুলো বাঁচতেছিলি, সেটা তোকে বলে দিল, লাগার পাচন করে দিল।
আমি তো দেখলি তো ও জল অমনি ভাবে ওকে নিয়ে বলছে মা ধরল নাই কে, তো কি করবো, নিয়েই কাজ কানছিল।
এ বললে এখন নাই আমি ধরবো তোদের ছিলা পুলে
তো নাই ধরলে ঠিক আছে, অমনি ভাবে কাজ করে। আমি বলে দিছি কি রান্না বাড়া ছাড়ে তো করতে হবে নাই কে, অমনি ভাবে কাজ হবে কে?
বললি বলি তো কাজ করবে না নাকি অমনি করে কাজ করতে হবে? আমরাও করেছি।
অত ভোকে থাক সবাই, আমিও বলে দিছি ওকে কি ছাড়ে দে, কাজ ফাজ করতে হবে নাই। ছেঁড়া বলে নাই ধরবি তো কি করে কাজলা হবে কে? বলে দিছি, আমি যাইনি।
এই আয় একটু ঘুমা আয়, দুপুরটাতে কি করবি? হ্যাঁ না ঘুমাতে গেলে ঘুমা, আমি বাসনগুলো ধুবো। হ্যাঁ তুই ঘুমা, ওইদিকে ভাই ঘুমাচ্ছে, এখন উঠে গেলে এখন কাইন দেখ, আমাকে একটা কাজ করতে দেবে না, ঘুমা।
এই তোকে রোজ রোজ গিয়ে আমি উঠাতে আসতে হবে নাকি আমাকে? হ্যাঁ খাই না যে বাসন ধুস নাই, কুকুরে চাটবে না এগুলা?
এগো
মানে ছিলা ঘুম পাড়াতে আসলে তুই ঘুমাই দিবি?
দেখো চুপো, ছেলেটা উঠিয়ে যাবে, চুপো। হ্যাঁ
কোন চুপ বলে আমি তো দেখছি তোমার অঙ্গ তামাশাগুলা, বুঝলিস না?
শুনো, তোমাকে আমি বলে দিচ্ছি, আমি নাই পারবো ডেলি ডেলি কাজ করতে, আমি একাই হলে কাজ করবো, আর ও বড়কি হলে বসে থাকবে সব সময়। হ্যাঁ
বাবারে তুই মুখ করছিস?
কেন মুখ করবো না? কতদিন আমি সহ্য করবো? আমার আজ দুটা ছেলে আবার বড় হয়ে যাচ্ছে, আমি আর সহ্য করতে পারবো না, বলে দিচ্ছি।
এ বাবারে তোকে ভালো বলতে আসে ও খারাপ হচ্ছি নাকি? বাসন ধুবি না তুই খাইনি?
না আমি নাই ধুবো, আমার যখন ধোয়ার আমি তখন ধুয়ে নিবো। থাক বাসন ফেলা, বাসন ফেলা আছে ওটা তোমার দেখার নাই, আমরা যেহেতু কাজগুলা করি ওটা তুমি কেন দেখতে যাও কাজগুলা?
দে
আর আমার মাথায় ঢাকায় আর আমি কিছু ঢাকা রাখবো না, আমি বলে দিচ্ছি।
কত ইয়ার মুখ দিয়ে
এবারে এবার আমিও আবার আমাকেও আবার মুখটা খুলতে হবে, কতদিন সহ্য করবো?
না খুল, তুই আর কোথায় বাকি রাখলিস?
সহ্য করে করে
খুলে দে, তুই তো খুলছিস। তোর বহুত মুখটা বাইরেছে না, তোর ব্যবস্থা আমি করব।
যাও, কি ব্যবস্থা করবে করে নেবে, যাও।
বহুত মুখ হয়েছে। হ্যাঁ দাঁড়া, তোদের ব্যবস্থা নিব, বুঝলি না? সেদিনকার কথাগুলো আমি ভুলি নাই।
হ্যাঁ গো, তুমি তুমি সবসময় কি গজর গজর করে করে যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, কেন কেন যাবে কেন?
কেন যাবো নাই?
আমার কথাটা নিয়ে তুমি এত বড় করে দিচ্ছ এতটুকুটাকে। হ্যাঁ হ্যাঁ, কেন করবে?
করবো আমি, সবসময় বলবো, আমি সবসময় মেহনাবো।
হ্যাঁ, এত কাজ করি আমি, তা সত্ত্বেও তুমি এটা ওটা বলতে থাকো।
হ্যাঁ বলবো না তা বলে তোরা গাদা গাদা খাবি?
কেন বলবে? কেন লাগবে?
তুই কি বললিস? হ্যাঁ
কি বলছি কি বলছি বলবো না তো কি বলে? এক বছরে হাজার বার বলবে, এবারে বলবো না মেনাবো, তুমি দেখছি কত মেনাবো।
তো আমিও মেহনাবো, বুঝলিস না? হ্যাঁ
সব সময় সব সময় আমাকে এটা কর ওইটা কর এটা কর, ছিল ধরবে না আর ধরবে না, সব সময় আমি এই কাজ করতে হবে।
তোকে করাবো, সব কাজ তোকে করাবো, বুঝলিস না?
হ্যাঁ, তোকে করাবো।
গাদা গাদা খাতে এসেছিস এখানটা।
হ্যাঁ, তো খাবো না, তুমি অতগুলো দেয়নি।
এ ছিলা খাচ্ছে, ও খাচ্ছে, কম টাকা দিয়ে গাদা গাদা খাতে পাবিস না, তাহলে করতে হবে।
হ্যাঁ,
এ করবে নাকি কিছু নাই, মেরাবো।
ও কেন দমে টাকা দেয়, তোমার টাকাগুলো নিয়ে নিয়ে আর বলবে যে আমি দিই, আর তুমিও নাম করো আর যে ও দেয়, আমরা কোনো জানি না, আমরা সব জানতে পাই, বুঝলে না?
হ্যাঁ তোরা জানতে পাই, তোরা তোরা ইয়া বটিস, জাদুকর নি বটিস, বুঝলিস না?
সব জানতে পাই, জাদুঘর নিবটে, আমরা সব জানি, আমরা সব জানি যে তুমি তুমি নিজে দাও সংসারকে টাকা, আর মিছাই বলবে যে ও দিচ্ছে ও দিচ্ছে, ও আর কে জানে বড় রোজগার, বড় রোজগার।
হ্যাঁ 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 তুই ওটা বলতে পা, ওখন ওখন বলতে পা, দিতে পারি, একশো বার দিব, হইলো?
হুম, তো সেই কথাটা বলবে যে দিব।
তা তুই করবিস, তোকে ঘরে কামিনের মতন নিয়ে আসছিস, তুই কামিনের মতন খাক, বুঝেছিস না?
হ্যাঁ, আমি খাই, আমি খাইতে যাবো, দেখছি কেমন খামিনের পর খাইবো।
আসি আসিস তো খাটবিস না?
হ্যাঁ, না আমি নাই খাইতে পারবো, দেখছি আবার সমান সমান আবার খাইতে হবে, যে খাবে যে কাজ করবে সমান করতে হবে।
না তুই তাহলে তুই অমনি করে কিসের জন্য এসেছিস?
হ্যাঁ,
তুই ভালোভাবে আসতে পারছিস। হ্যাঁ
আমি যে ভেবে আছি, আমি ওইরকম ভাবে এসেছি না, তো আমি বহুত কষ্ট ছিলি, আমি বহুত কষ্ট সহ্য করেছি জন্য আমি নিজের পছন্দে বিয়া করেছি, বুঝলে?
তো আরো করতে হবে, আরো কষ্ট করতে হবে তো।
আমি নিজের পছন্দ করে বিয়া করেছি বলে বহুত কষ্ট করেছি, আর করব নাই। এবার আমাকে মুখ খুলতেই হবে, তো কত আমি সহ্য করে যাব?
হুম তো তুই কি চুপচাপ ছিলি এতদিন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ তুই কি তোর মুখ ছিল না? না তুই বলছিস না?
আমি নাই বলছি তো, এখন বলছি, ছেলেগুলো বড় হচ্ছে, আর কত সহ্য করবো আমি?
না সহ্য করিস না, সহ্য করিস না, কি জন্য সহ্য করবি? এ বললি বলে গাটা লাগছে।
একদম একদম সহ্য করব না।
আরে বহুত বলতে শিখেছিস।
এই এই রিয়া, কি করছিস তোরা দুজনে?
হ্যাঁ
ঝগড়া করছিস? আমার ঝগড়া করছিস যে?
দেখ সেতক্ষণ বললি তখন বলছিস সবসময় মেনাছিস।
সব সময় আমি কত সহ্য করবো বলো না? হ্যাঁ বলো,
তো শোন, ঝগড়া করছিস তো লোকে কি বলে, পাঁচটা লোকে তোদেরকে তো খারাপ বলবে। হ্যাঁ, ঝগড়া করে যাচ্ছি,
বলতে গেলে আমি জানি যে আমাকে লোক খারাপ বলবে।
তুই একে বলিস, এক কাজ করতে বলিস সেজন্য রাগ হয়, জ্বলন হয়, তুই কেন করিস না?
হ্যাঁ,
আর আমাদেরকে কোনো টাকা পয়সা দেয় নাই, বুঝলি না?
হুম তোদের ওখানে আমি টাকা দিই গোছা গোছা, ওটা বলছে ও, দেখ
ও
সেটা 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 দেখতেই পাবো, সেটা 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 দেখাই যাবে।
ফালতু যে চিল্লাইছে, ওখানে কত বাইরের লোক যাচ্ছে এদিকে মাত্র কালে আমি বাইরে দেখো আমি যে করছো কত বাইরে লোক যাচ্ছে, এবারে বলে বলে যাবে, দুটো বলি ওর থাকতে পারছে না।
দেখ দেখ তো যাবে নাই কো? হ্যাঁ, ওকে কি বলা হয়েছে যে খাইলে বাসন ধু, হ্যাঁ তুই আটা সান ছিটা না, সেগুলো না, ওকে হ্যাঁ এসব কিছু করাইতে হবে। তোকে বলছে যে টাকা দি, তোকে আমি টাকা দি। হ্যাঁ হ্যাঁ, বলছে তুই দিদি দিস আর ওদের নাম করিস যে ওরা দিয়েছে।
হ্যাঁ, এরকম বলছে। দাঁড়া দাঁড়া, আবার দিতে হবে ভালো করে, কিছু বললি নাই আমি, সে লোকজন মতন যাচ্ছে বলে।
হ্যাঁ শোন দেখ, আমি বলে দিছি ওদের ব্যবস্থা করছি, ওদের কোনো আলাদা করে দিব, বুঝলিস?
হ্যাঁ হ্যাঁ, তুমি যেটা ভালো বুঝো সেটাই করো, তুমি ঘরের গুরুজন বটো, তুমি যা পারো করো,
হ্যাঁ ওদের ওদের ওর গুড়ানিটা আমি বাইর করছি, দাঁড়া। ওকে যদি না আমি আলাদা করি তো আমার নামেই লজ্জা।
তাই করো তাই করো, তুমি যেটা ভালো বুঝো সেটাই করো। দাঁড়াও।
হ্যাঁ গো, আজ কত ঝগড়া হইলো জানো মায়ের সঙ্গে। হ্যাঁ, সব সময় শুধু আমাকে এটা ওইটা বলবে। হ্যাঁ, তো কি করবে, আমি কতই সহ্য করবো? সব সময় বিকলাছে বিকলাছে। আমি ভাই অতদিন আর চুপ রয়েছি রয়েছি, কিন্তু আর বেশি চুপ রইতে পারবো না।
কি করবো বল, মাকে তো বুঝাইছি, মা তো শুনেই নাই।
হ্যাঁ, আমি আর চুপ রইতে পারবো না, সেটা আমি বলে দিচ্ছি।
আর আমার করার কি আছে বল?
এবার এবার আমাকে মুখ করতে হবে, দুটা ছেলে আমার বড় বড় হয়ে গেল।
তা আমি তো এখানে মাঝখানে ফেসে গেছি বল।
হ্যাঁ,
মাকে বলতে যাব তখন ও বলবে বইয়ের দিকে সাপোর্ট বলছে, আর তোমাকে ওখানে বলবো তখন মা বলবে উল্টা পাল্টা এখন আর কথা বাড়াবে কে। অত আমাকে এগুলো ভাল লাগে না। আগে যদি জানতে এগুলা তো আমি কি বলবো আর।
করে কোথা গেলি রে তোরা?
হ্যাঁ
হ্যাঁ তাহলে ধর, আজ থেকে বিনু খা তোরা, বুঝলিস?
কি বাবা, তুমি যেমনি হঠাৎ মেনু করে দিচ্ছ বলো না, আমরা তিন হাজার টাকায় পারবো সংসারটা চালা?
তোর বউয়ের দমে মুখ হয়েছে, অত ঝগড়া লাগতে পারবো না তোর বউয়ের সাথে আমি।
তো ছেলেলাকে ধরতে গেলেই তো হয়, তাহলেই তো তো ঝামেলা বাড়বে নাই বল।
তুমি না ছেলে ধরবে না কিছু, আর এগুলা দিচ্ছ, আর এগুলা আমি কি করবো বলো? দুটা থাল দিয়েছো।
শোন, তোর ভাগ্য ভালো চাইলে দিচ্ছি, ওগুলো সব আমার বটে, চাইলে আমি নাইও দিব, বুঝেছিস না?
হ্যাঁ,
হ্যাঁ দেখ দেখ কেমন করছে।
তো দাদাকে অমনি করেছিস, আমাকে এমনি করছিস তুই আলাদা করে নিয়ে।
ও আর বউটা ভালো বটে, ও কিছু বলে নাই আমাকে।
ও ওর বউটা ভালো হয়ে গেল, আমার বউটা খারাপ হয়ে গেল।
হ্যাঁ, আর ইয়ে তো মুখে একবারে ফেরফের ফেরফের সবসময় বলতে থাকে, কে সহ্য করবে? আমি পারবো না। যা আজ থেকে বিনয়ই খা, তুই বিনয়ই খা, বুঝলিস না?
তুমি আমার মুখটা দেখতে পাও সত্যি। ঠিক আছে, যেমন চলবে তুমি তুমি তো দেখতে পারবে না কষ্টটা।
বিনয় খাইলে তুই শান্তি থাকবি।
ঠিক আছে, তোমার কষ্টটা, আমাদের কষ্টটা দেখলে তোমার ভালো লাগবে আরো বেশি।
হুম, আমার কিসের কষ্ট?
ঠিক আছে।
আমার কিসের ভালো লাগবে? আমার কিসের ভালো লাগবে? তোরা থাকতে খুঁজছিস নাই খো। হ্যাঁ দেখ, দেখছিস না? ওই জন্য তোকে বিনু করছি। তুই কি করবি না করবি আমি কিছু জানি নাই, বুঝলি না? আর খবরদার যেমন গ্যাসে রান্না না করে, কয়লা গুঠা যথালে পারবি জোগাড় করে নিয়ে আসবি।
তা আমার তো এই বেতনে এখন কিছু করতে পারবো না আমি।
তো তুই অমনি করে নিয়ে এসেছিস বউটাকে।
তো নিয়ে এসেছি তো আমি তো পরে তো আস্তে আস্তে আমি কাজ দেখছি আর ভালো আমি।
হ্যাঁ অত দেখতে হবে না, তুই বহুত দিন দেখলি বাপ দুটা ছিলা হয়ে গেল, এরপর বাদ দে, তুই নিজের সংসার নিজের কর, বুঝলিস না? আমি আর কোনো জানি না, যেমন লিয়ে আসিস তেমন সংসারও চালা, দেখ কেমন লাগে, দেখবি আগে তারপরে বুঝতে পারবি।
মা, মা
কি হলো?
বলছিলি আমার যে বেতনটা আমি পাচ্ছি না চালাতে, তো আমাকে কিছু দিয়ে চালা এখন।
কিছু দিয়ে মানে আমি কি দেবো তোকে?
তা আমি কিভাবে চালাবো এখন বল? আমার তিন হাজার টাকা বেতনে কিভাবে চালাবো? দাদাকে ঠিকই দিয়ে চালাচ্ছিস, ছেলা পুলা সব দেখছিস, আমাকে কেন?
কে বললো তোকে যে তোর দাদাকে দিচ্ছি আমি?
আমি দেখেছি, সবাই দেখছি তো।
হ্যাঁ, তুই সবাই দেখছিস আর সবাই বুঝতে পারছিস বল?
হ্যাঁ হ্যাঁ সবাই দেখছি তো, আমি
কোনোদিন এই ওকে তোকে যেমন দিই তেমনি ওকেও আমি দিই নাই, বুঝলিস না?
আমি সব দেখেছি, দাদাকে সব দিয়ে চালাইস, এমনি চলছে। আবার ছেলা পুলা স্কুল টু স্কুল সবাই কি যাচ্ছে আসছে, স্কুলের ব্যাগ কিনাছে, বই কিনাছে, সবাই চলছে।
ও তুই শুধু ওইটাই দেখ, শুধু ওকে দিচ্ছি আর তোকে কিছু দিই, তোকে দিবই নি আর আমি।
তা আমাকে তা আমাকে এই ছেলা পুলা হলে আমার ছেলাগুলা তো দেখিসই না তুই।
না কিসের জন্য দেখবো?
হ্যাঁ ধরিসও নাই কে।
দেখবো না আমি। তুই এমন বউকে নিয়ে এসেছিস সেজন্য আমার রাগ তখন থেকে।
তা আমার যেমনি বোয়ানো, কিন্তু ছেলাগুলা তো দেখার বটে এখন।
ছেলেগুলো দেখার পর আমার কোথায় পাবো?
হ্যাঁ রে, তুই কে বলছিস সব দাদাকে দিয়েছে দাদাকে দিয়েছে, কি দিয়েছে সিধা না?
দেখ
কেন তো চালাচ্ছে তো সব কিছু চালাচ্ছে, সবাইকে চালাচ্ছে।
কি দিয়েছে সিধা?
সব সময় শুধু
আন্দাজ তুই না জানিস শুনে ওরকম বলিস না উল্টা পাল্টা।
আমি কোনো বলি নাই, আমি আমি সব দেখেছি কিসে চলছে,
কোনো দেয় নাই শোন, আর উল্টা পাল্টা বলিস না, তুই ছটা বড়ি ছটার মতন থাক, বুঝলি না?
এমনি চলছে, ওর সংসারটা এমনি চলছে।
তোকে ওটা হিসাব দিতে হবে নাকি? ছোট টাকা আমি হিসাব দেবো,
হ্যাঁ হিসাব লাগবে কেন নাই? আমি তো বলছি, আমি তো বলছি কি মাকে এখন
কেন লাগবে হিসাব?
কোনো হিসাব দেবো
চালা।
দেখ দেখ কি হচ্ছে আজকে।
না, মা খুঁজবে হিসাব, মাকে দেবো, তোকে কি জন্য দেবো?
তা আমি এটাই বললি না মাকে কি এখন দে বলে মা আমার এখন কম বেতন, এখন চালাই দে ছেলা পুলা।
আমি কোথায় পাবো? আমি চাকরি করছি? হ্যাঁ, না বুড়া বয়সে চাকরি করতে যাব?
তোরা যদি এমনি করবিস তো আমি কোথায় যাবো ছেলা পুলা নিয়ে এখন বল?
তুই বুঝে কর তুই কোথায় যাবি না যাবি, আমরা তো সব জানি নাই।
কোথায় যাব? সবসময় শুধু দি দি দি, বাপরে বাপ, সবসময় দিতে থাকবি।
সব সময় শুধু দাদাকে দিস দাদাকে দিস, কি যেমন দিয়েছে আমাকে।
চালাচ্ছেই তো দিয়ে এখন, অত জানি নাই আমি, তুই দিতে পারবি না না সেটা বল।
আমি দিব না তোকে, বাস আমি তোকে একটা টাকা দিব না, তুই যা পারবি কর।
অত ঠিক আছে, আমি ছেলা পুলা নিয়ে আমি আর থাকবো না, আমি অন্য অন্যদিকে যখন পাবোই নাই কোনো কিছু হেল্পে পাবো না, কি অসুবিধা তো অসুবিধা, আমি থাকবো কি জন্য এখানে?
হ্যাঁ তো যা যা যা, তুই বুঝে কর যা, তোর পরিবার তুই বুঝে কর।
হ্যাঁ আমি চলে যাবো ছেলা পুলা নিয়ে।
হ্যাঁ
কি হয়েছে?
চলে যা।
হ্যাঁ
আমাদেরকে দোষ দিবি না একদম।
এই
কি হয়েছে?
দেখ তোর জন্য আজকে কি হচ্ছে ঘরটা অশান্তি।
কি হয়েছে? ঠিক আছে তো। এ বাবা, ওকে তোমার ছিড়ালো নাকি যে তুমি ওরকম করছো?
হ্যাঁ
হ্যাঁ, তুমি শুধু আমাকেই বলতে পাও। হ্যাঁ, না কেন বলবে?
কি বলবো রে তোকে? তোর জন্য তো অশান্তি।
কি কারণে বলবে?
হ্যাঁ
আরেকজন তো আছে। হ্যাঁ, ও করুক না করুক আমাকে কিছু বলবে না, আর আমাকে মানে সব দিকে মানে মরতে হবে, ছেড়াও নিতে হবে, কাজও করতে হবে। আমার বর কম বেতন পাই পড়লে কি ওর কোনো কি ইজ্জত নাই নাকি? ও কি তোমার ছেড়ে লয়? হ্যাঁ,
দেখ কেমন মুখ করছে, দেখছিস না? দেখে নে তোরা। হ্যাঁ
শোন, অত কিছু বলতে হবে না, বুঝতে পারলি? অত কিছু বাড়াইস না কথা। চ, আমি যেমনি পারবো বাইরে অন্যদিকে থাকবো, আমি চালাই নেবো। চ, যখন আমাকে দেখবে কি নেই তো আমি এখানে থাকবো কি জন্য সেটা বল।
এ হ্যাঁ কেন থাকবি তোরা? চলে যা।
হ্যাঁ আমার ছেলে পুলে কোনো দেখবিস না, ঘরে থাকবো না থাকবো, হ্যাঁ কোনো অসুবিধা হলে তোরা হেল্প করবিস না কে, তাহলে থাকবি?
না তোকে কিছু হেল্প করি নাই, ওই জন্য তুই ঘর ছেড়ে চলে যেতে খুঁজছিস, চলে যা।
ওই তো দুটা থাল বাসন দিয়েছি আর ওই তো হয়ে গেছে, আর কিছু নাই।
এ ও যদি ঘরটা ঢুকে তাহলে কিছু নাই, আর ও ঘরটা ঢুকতে গেলে জীবনটা বেঘাইন যায়। হ্যাঁ, ঘরটা কি আছে নাকি?
বিরাবে কে? বিরাবে কে আমার
হ্যাঁ,
শোন, অত ছাড়, অত ছাড়, অত ছাড়, বলতে হবে না কিছু।
ঘরটা সরার মতো রেখেছি।
চ চ তুই চ চ চ তুই চ চ, অত বলার নাই কিছু, চ
যা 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 তোরা, তোরা বহুতই হয়ে গেছিস।
যা তোরা যেটা ভালো
অন্যদিকে থাকবো।
যেটা ভালো বুঝছিস সেটাই কর।
বুঝছিস সেটাই কর।
তোর যদি ওখানে শান্তি থাকবি তো থাক।
এই কই রে, জলদি আয়, চল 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 আয়, জলদি আয়। আর থাকার নাই কে, চল। যে যেটা পাচ্ছে করুক, চ চ, তো থাকার নাই কে। শোন, ওই ওদিকে যেমনি ঘর পাবো ওদিকে থাকবিস, আর এখানে আসার নাই কে, বুঝলি? ছেলে বলে আমি মানুষ করে নেবো, জিনিসটা তখন পরে নিয়ে যাবো।
আচ্ছা, জিনিস জিনিসগুলো তখন পরে পরে নিয়ে।
এখন চ, যে কোনো ভাড়া ঘর পাবো আর যেখানে পাবো চ, অত থাকার নাই এখানে, চ।